মাদ্রাসার স্টুডেন্টরা Full Scholarship নিয়ে কিভাবে বিদেশে যাবেন তা বলবো এই ভিডিওতে। যারা মাদ্রাসায় পড়ালেখা করেছেন বাংলাদেশে, তারা বিদেশে Full Scholarship নিয়ে পড়ালেখা করতে পারবেন। আপনারা যারা কওমি মাদ্রাসায় পড়ালেখা করেছেন, আপনাদের হাই স্কুল মানে আপনাদের আলিম বা ফাজিল পরীক্ষার পরে আপনাদের কামিল লেভেলে একটু পড়ালেখা কমপ্লিট করতে হবে। এবং যারা আপনারা আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, তারা কিন্তু আপনাদের কামিল বা মাস্টার্স কমপ্লিট করার পর বা ফাজিল অনার্স কমপ্লিট করার পর বিদেশে অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের আরবির পাশাপাশি ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। ইংরেজির যে পরীক্ষাটা আছে আইইএলটিএস বা টোফেল, এই পরীক্ষাটায় যদি আপনি ভালো করেন তাহলে কিন্তু আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার বেসিক রিকোয়ারমেন্টটা মিট করছেন। বেসিক রিকোয়ারমেন্ট মিট করার পরেও আপনার যে কারিকুলামটা আছে কওমি মাদ্রাসা বা আলিয়া মাদ্রাসা, সেটা যদি মানুষ অ্যাকসেপ্ট না করে তাহলেও কিন্তু আপনি স্ট্যান্ডার্ড পরীক্ষাগুলো দিতে পারবেন। ক্লাস টুয়েলভের পরে এসএটি পরীক্ষাটা দেওয়া যাবে, ক্লাস অনার্সের পরে আপনি কিন্তু জিআরই বা জিম্যাট পরীক্ষাটা দিতে পারবেন। তাই বাকি একশো জন যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে তাদের থেকে ভিন্ন হওয়ার উপায় হচ্ছে এই এক্সট্রা পরীক্ষাগুলো দিয়ে বিদেশের রিকোয়ারমেন্টগুলো অ্যানালাইসিস করা। তিনটা ইউনিভার্সিটির নাম বলছি যেখানে অ্যাপ্লাই করে স্কলারশিপ পেতে পারবেন। সৌদি আরবে ইসলামিক ইউনিভার্সিটি অফ মদিনায় অ্যাপ্লাই করতে পারবেন, মালয়েশিয়াতে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন এবং ইজিপ্টে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আল আজহার ইউনিভার্সিটিতে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই বাংলাদেশের স্টুডেন্টরা আছে, বাংলাদেশের মাদ্রাসার স্টুডেন্টরা আছে, তারা স্কলারশিপ নিয়ে সেখানে পড়ালেখা করছে। তাই আপনি যদি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই ওই ইউনিভার্সিটিগুলোতে আপনার ডিগ্রি এবং ওই পরীক্ষা নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। We wish you the best of luck and যদি আরও ভালো লাগে এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফলো করবেন অ্যাট Sadid Bin Hasan অথবা অ্যাট ক্রসরোডস ইনিশিয়েটিভ। কোনো এক্সট্রা হেল্প লাগলে কমেন্ট করতে পারেন।